লোকসভা নির্বাচনে পশ্চিমবাংলায় ব্যাপক পরিমাণে তৃণমূলের জয়ের আনন্দ শুক্রবার লাড্ডু এবং সবুজ আবিরে মাতল পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন। এদিন তারা বর্ধমান সিএমএইচ ও অফিসের কাজের ফাঁকে অফিস চত্বরে লাড্ডু এবং সবুজ আবির নিয়ে জয়ের আনন্দে উপভোগ করেন। রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের পক্ষে বিশ্বজিৎ সাই বলেন, শুধু পশ্চিমবাংলা নয়, গোটা দেশের মানুষ এই ফেসিবাদী এক নায়কতন্ত্র মেনে নিতে পারেনি। তাই বাংলার পাশাপাশি দেশের সকল মানুষ তাদের রায়হানের মধ্য দিয়ে পরিবর্তন করে সর্বদলীয় করেছেন। এই খুশিতে আজকের এই আবির খেলা বলে জানিয়েছেন বিশ্বজিৎ বাবু। লোকসভা নির্বাচনে গোটা দেশের পাশাপাশি পশ্চিম বাংলাতেও ব্যাপক পরিমাণে জয়লাভ করেছে শাসক দল তৃণমূল কংগ্রেস। আর রাজ্য শাসক দল জয়লাভ করাতে রাজ্যের সর্বত্রই শাসক দলের নেতা কর্মীদের পাশাপাশি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীরাও লাড্ডু আবির নিয়ে জয়ের উল্লাসে মেতেছেন।
আজকে আমরা পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের পক্ষ থেকে আমরা মমতা ব্যানার্জির যে জয় বা অভিষেক ব্যানার্জির যে জয়, সেই তার প্রতি আমরা একটা জয়ধ্বনি দিলাম এবং কৃতজ্ঞতা আমরা সবাই, আমরা যে কীভাবে এই যে বড় একটা সাফল্যের মধ্যে এসেছি সেটার জন্য কৃতজ্ঞতা বোধ আমরা সবাইকে জানালাম। আর সঙ্গে আমাদের আনন্দ উল্লাসের মিষ্টিমুখ করা হলো, জানানো হলো সবাইকে কৃতজ্ঞতা আর তার সাথে দিদির জয়ের আমরা যার তার বহি উচ্ছ্বাস হিসাবে আমরা যেটা করলাম মিষ্টিমুখ করলাম একটু, এবং সবার মধ্যে আমরা শেয়ার করলাম। আবির খেলা হলো একটু আবিরও।
নাম আপনার?
আমার নাম চন্দ্রলেখা চক্রবর্তী, আমি নার্সিং স্টাফ।
সবাইকার রায়দানের মাধ্যমেই এই জয় এসছে, কোনো এককভাবে নয়। সরকারি কর্ম এবং আমাদের পূর্ব বর্ধমান, বর্ধমান দুর্গাপুর লোকসভা এবং পূর্ব বর্ধমান, বর্ধমান পূর্ব দুটো লোকসভা কেন্দ্রেই পোস্টাল ব্যালটেও আমরা এগিয়ে আছি। সুতরাং সরকারি কর্মচারীরা যে রাজ্য সরকারের সঙ্গে আছেন, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির সঙ্গে আছেন, সেটা নতুন করে বলার কিছু নেই। এবং আপনারা জানেন যে প্রচুর কুৎসা, অপপ্রচার, এজেন্সি ব্যবহার করেও এবং পশ্চিমবঙ্গ সরকারকে বিভিন্নভাবে ব্যতিব্যস্ত করেও এবং রাজ্যের সাধারণ মানুষের ওপর যে কুঠারাঘাত করা হয়েছিল, 100 দিনের কাজের টাকা আটকে দেওয়া, ইন্দিরা আবাস যোজনার টাকা আটকে দেওয়া ইত্যাদি ইত্যাদির মাধ্যমে, সেখানে রাজ্যের মানুষ মমতা ব্যানার্জির ওপর যেমন আস্থা রেখেছেন, তেমনি সেই জন্য রাজ্যে 29টা সিট পেয়েছেন। লক্ষ্মীর ভাণ্ডারের থেকে শুরু করে সরকারি কর্মচারী, অস্থায়ী কর্মচারী সবাইকার জন্যই উনি যতটা সম্ভব করেছেন। তার জন্য রাজ্যের মানুষ যেমন ওনার ওপর ভরসা রেখেছেন, পাশাপাশি সারা ভারতবর্ষের মানুষ তারা বহুদলীয় যে ব্যবস্থা, যেটা বলে ভাবা হচ্ছিল যে একদম একনায়কতন্ত্র, স্বেচ্ছাচারিতাকে মেনে নেবে, যে একটাই দল থাকবে, সেটা না করে ভারতবর্ষের মানুষ আজকে বহুদলীয় ব্যবস্থার উপর রায় দিয়েছে। তাই সারা ভারতবর্ষব্যাপী যে রায়, সেটা অনেকটা মানে ফ্যাসিস্ট শক্তির বিরুদ্ধে, সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে গেছে। তাই আমাদের এই উল্লাস, আমাদের এই জমায়েত। তো আমরা সবাই মিলে এখানে জমায়েত হয়েছি।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.